নমস্কার, the report এ আপনাদের স্বাগত। টোটোর মালিককে ঘরবন্দি করে টোটো নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। চোরেদের এহেন দৌরাত্ম্যে তটস্থ এলাকাবাসী। প্রথমে এলাকার কালী মন্দিরে দুঃসাহসিক চুরি, আর এদিন পরপর দুটি গৃহস্থের বাড়ি থেকে খোয়া গেল একটি টোটো ও একটি মোটর বাইক। এমনই চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী থাকলো উত্তর 24 পরগনার দেগঙ্গা থানার অধীনস্থ আজিজনগর এলাকা। সেই সঙ্গে স্থানীয় ক্লাবের সামনে থাকা সিসিটিভি ক্যামেরার ফুটেজে এক দুষ্কৃতীকে রেকি করতেও দেখা গিয়েছে। ফুটেজ দেখে স্থানীয়দের অনুমান, কমপক্ষে তিন থেকে চারজন দুষ্কৃতী মিলে সন্তর্পণে টোটো ও মোটর বাইকটি চুরি করে চম্পট দিয়েছে। অর্থোপার্জনের একমাত্র সম্বল হারিয়ে কি বলছেন টোটোর মালিক অসুস্থ অমল দাস, শুনুন।
আমি কাজের থেকে রাত 8টার সময় বাড়ি ফিরি। বাড়ি ফিরে আমি গাড়িতে লক করি, লক করে বাড়তি আবার চেন তালা মারি, মেরে পেপার দিয়ে চাপা দিয়ে ব্যাটারিতে গুলোতে সব তালা মেরে তারপরে আমরা ঘুমিয়ে পড়ি। আমি 1:30টার সময় বাথরুম করতে বেরোই, বেরোই দেখি গাড়ি ঠিক আছে, কিন্তু তারপরে আবার ঘুমিয়ে পড়ি। তারপর ভোরবেলা আমি চার্জ দিতে উঠবো, এবার উঠে দেখি আমার এই গেট লক করা বাইরের থেকে। আমি আর বাইরে বেরোতে পারিনি, তখন জানলা খুলে দেখি আমার আর গাড়ি নেই।
কি গাড়ি আপনার?
আমার হচ্ছে গিয়ে টোটো, ওই জিন্দাল।
উপর নির্ভরশীল ছিলেন?
হ্যাঁ, ওইটার উপরে নির্ভরশীল। আমি আর অন্য কোনো কাজ করতে পারি না তো, আমার হার্টের সমস্যা, ওই জন্য আমি অন্য কোনো কাজ করতে পারি না দেখে ওই টোটোটা মেয়ে বললো, তুমি টুকটুক করে তাহলে 100-200 টাকা যা হয় টোটোটা চালাও।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো, ওরা ইনকোয়ারি করে চলে গেল। দেখলা সিসি ক্যামেরায় দেখা গেল যে ওরা লাইট জ্বেলে, লাইটে খুব পাওয়ার এবং ওই জন্য মুখ চেনা যাচ্ছে না।
অন্যদিকে নিজের মোটর বাইক খোয়া যাওয়ায় বেজায় চিন্তায় অমল দাসের প্রতিবেশী দুলাল দাস। পুলিশের কাছে কি দাবি রাখলেন তিনি, শোনাবো আপনাদের।
আমার রাত্রিবেলায় আপনার বাইকটা রাখা ছিল বাইরে, ঘর লক করা ছিল। এখন রাত্রির 3টে 5-এর দিকে বাইকটা চুরি হয়ে যায়। এখন হচ্ছে আমাদের বাড়ির সামনে একজনের কালী মন্দিরে, ওখানে একজনের টোটো ছিল, ওনার টোটোটা নেওয়ার পরে তারপরে আমার বাইকটা নিয়ে যায়। এবং আমরা দেখলাম, দেখার পরে সিসি ক্যামেরায় দেখলাম, দেখার পরে দেখলাম ওদের মানে মুখ ঘুরিয়ে নিয়ে ওরা চলে যাচ্ছে। এখন এই নিয়ে আমাদের অবজেকশন কিছু আছে, মানে আমাদের এই নিয়ে কালী মন্দিরেও, আমার বাড়ির পিছনে কালী মন্দির, ওখানেও তিনবার চারবার চুরি হয়েছে। এই নিয়ে থানায় এসছে, অনেকবার এসছে, এখনও কোনো কিছু এই নিয়ে কোনো তদন্ত হয়েছে কিনা জানি না, আদৌ আমরা এখনও জানতে পারিনি তদন্ত হয়েছে কিনা। সিভিক আজ আসছে, কাল আসছে, পরশু দিন আসছে না, মানে ইচ্ছা মতন ডিউটি করছে। মানে সিভিকের কালকেও সিভিক, আগামী মানে গতকাল সিভিক ছিল না। এবার সিভিক না থাকার কারণে এইগুলো হচ্ছে।
মানে প্রায় দিনই কি চুরি হচ্ছে?
প্রায় দিনই চুরি হচ্ছে কালী মন্দিরে। এই 3 বছরের মধ্যে চারবার চুরি হলো।
আর গতকালকে কি কি চুরি হয়েছিল?
গতকাল চুরি হয়েছে একটা টোটো আর আমার বাইক।
আমরা চাইছি থানা যাতে বিষয়টা নিয়ে তদন্ত করে আমাদের যে দুটো গাড়ি গেছে সে দুটো গাড়ি যেন উদ্ধার করে এবং আগামী গত দিনে যে কালী মন্দিরে কোনো চুরি হয়েছে আমরা চাই সেটাও যাতে উদ্ধার হয়।
পুলিশ এসেছিল তো?
পুলিশ এসেছিল, পুলিশ দেখে গেছে, পুলিশ আসছে, দেখে যাচ্ছে, চলে যাচ্ছে, এইটুকুনি, তারপর আর কোনো খোঁজ পাচ্ছি না।
দুলাল দাসের মতোই স্থানীয় পুলিশ প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভের সুর শোনা গেল এলাকাবাসীদের গলাতেও। তাদের অভিযোগ, এর আগেও এলাকার কালী মন্দিরে চুরির ঘটনা ঘটলেও দুষ্কৃতীদের গ্রেপ্তারিতে পুলিশের তরফে কোনো তৎপরতা দেখা যায়নি। আর এদিন ফের এলাকায় ঘটল দুঃসাহসিক চুরির ঘটনা। রীতিমতো আতঙ্কের প্রহর গুনছেন এলাকাবাসী। দেগঙ্গা থেকে শান্তনু বিশ্বাস, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।